যুক্তরাষ্ট্রে শক্তিশালী টর্নেডো আঘাত হেনেছে। এতে উত্তর আমেরিকার এই দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলীয় বেশ কয়েকটি অঙ্গরাজ্য কার্যত লণ্ডভণ্ড হয়ে গেছে। শক্তিশালী এই টর্নেডোর আঘাতে দেশটিতে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২০ জনে। আর এই দুর্যোগের যুক্তরাষ্ট্রের ৬টি অঙ্গরাজ্য প্রায় ২.৫ লাখ বাড়িঘর ও সম্পত্তি বিদ্যুৎহীন হয়ে পড়েছে। এমন অবস্থায় দেশটির এই অঞ্চলে আবহাওয়ার আরও অবনতির আশঙ্কার কথা জানানো হয়েছে। রোববার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলছে, যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্বাঞ্চলীয় বেশ কয়েকটি অঙ্গরাজ্য ভয়াবহ টর্নেডোর আঘাতে বহু গাড়ি উল্টে গেছে এবং ঘরবাড়ি ভেঙে গেছে। এতে কমপক্ষে ২০ জন মারা গেছেন, যার মধ্যে কেবল মিসৌরিতে মারা গেছে ১২ জন। এছাড়া টেক্সাসে ভয়াবহ ধুলোর ঝড়ের সময় গাড়ি দুর্ঘটনায় ৩ জন নিহত হয়েছে। অন্যদিকে ওকলাহোমা ও আরকানসাতেও প্রাণহানির ঘটনা ঘটেছে। পর্যবেক্ষণ সাইট poweroutage অনুসারে স্থানীয় সময় শনিবার বিকেলে টেক্সাস, মিসৌরি এবং ইলিনয় সহ ৬টি অঙ্গরাজ্যে ২,৪০,০০০-এরও বেশি বাড়ি বিদ্যুৎহীন হয়ে পড়েছে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।